টেন্ডারবাজি, বদলি, নিয়োগ ও পদায়ন বাণিজ্যের অভিযোগে দুর্নীতি দমন কমিশন দুদক রাজধানী মগবাজারে অবস্থিত বাংলাদেশ রেড ক্রিসেন্ট সোসাইটির অফিসে অভিযান চালিয়েছে। পাঁচ মে প্রকাশিত প্রতিবেদনে জানা যায়, রেড ক্রিসেন্টের treasurer Aminul Islam, managing board সদস্য ডাক্তার মাহমুদা আলম মিতু, পরিচালক ইমাম জাফর শিকদার এবং স্বাস্থ্য মন্ত্রণালয়ের উপদেষ্টা সাবেক বিশেষ পিএস মোহাম্মদ তুহিন ফারাবির বিরুদ্ধে এই অভিযোগ উঠেছে। মোহাম্মদ তুহিন ফারাবির বিরুদ্ধে অভিযোগ রয়েছে যে তিনি স্বাস্থ্য মন্ত্রণালয়ের তিনশো বিশ কোটি টাকার বদলি ও পদায়ন বাণিজ্যে জড়িত ছিলেন। সেখান থেকে অপসারিত হলেও এখন রেড ক্রিসেন্টে প্রভাবশালী পদে বহাল আছেন। অভিযোগ অনুযায়ী তিনি রেড ক্রিসেন্টেও একটি দুর্নীতিবাজ সিন্ডিকেট গড়ে তুলেছেন, যার অন্যতম সদস্য ইমাম জাফর শিকদার। এই অভিযোগে এই অভিযানে দুর্নীতির বিরুদ্ধে দুদকের অবস্থান ও তৎপরতার প্রমাণ মিলেছে, যা ভবিষ্যতে স্বচ্ছতা নিশ্চিতকরণে গুরুত্বপূর্ণ পদক্ষেপ হিসেবে বিবেচিত হচ্ছে।